হ্যালো স্টুডেন্ট, শুরু করছি নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের স্পেশাল যে সাজেশন দু হাজার চব্বিশের, তার আজ স্পেশাল পেপার সিসি অর্থাৎ honours paper sociology zero nine. স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে প্রশ্নের যে সাজেশন কোন বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা স্পষ্টতই আমরা স্ক্রিনে দেখাচ্ছি। চলো একেবারেই প্রথম থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ময়টি ও ফেরাট্রির মধ্যে পার্থক্য কী আছে, উত্তরাধিকারের বিভিন্ন নিয়ম সম্পর্কে আলোচনা করো, এটা দু নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে বংশোদ্ভূত গোষ্ঠীর বৈশিষ্ট্যের ওপর একটি ধারণা দিন। কেমন? এই প্রশ্নগুলি তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, তো স্টার মার্ক করা থাকবে, যে কোশ্চেনগুলিতে বেশি বেশি করে থাকবে সেইগুলোকে তোমরা আরও বেশি কিন্তু ইম্পর্টেন্ট বলে নোট করে নাও। নেক্সট কোয়েশ্চেন চলো দেখে নিই, রৈখিক ও সমান্তরাল সঙ্গতির মধ্যে পার্থক্য করুন। রৈখিক ও সমান্তরাল সঙ্গতির মধ্যে পার্থক্য করুন। তারপরের প্রশ্ন হচ্ছে পারিবারিক মাতৃত্বের আন্তঃসম্পর্কের ওপর একটি নোট লিখুন। পারিবারিক মাতৃত্বের আন্তঃসম্পর্কের ওপর। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ফিলিয়েশন বলতে কি বোঝায় বা কি বোঝো, এর বিভিন্ন পরিণতি সম্পর্কে আলোচনা করুন। এগুলি তোমার বড়তেও আসতে পারে বা শর্ট নোট হিসেবেও আসতে পারে, দুইভাবেই করে নেবে। দত্তক নেওয়ার বিভিন্ন বৈশিষ্ট্য কি কি, কেমন? দত্তক নেওয়ার বিভিন্ন বৈশিষ্ট্যগুলি কি কি, দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন। ফিলিয়েশনটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এর সঙ্গে মাতৃত্বের আন্তঃসম্পর্কের ওপরটি নোট দাও, এটাও ইম্পর্টেন্ট। ওকে, এরপর আছে দেখো এক্সোগ্যামি ও এন্ডোগ্যামির মধ্যে পার্থক্য উপলব্ধি করুন। ইম্পর্টেন্ট, দারুণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে বহু বিবাহ বলতে কি বোঝায় এবং বহু বিবাহের বিভিন্ন ফর্ম কি। ওকে, বহু বিবাহ বলতে কি বোঝায় এবং বহু বিবাহের বিভিন্ন ফর্ম কি। ওকে, তো এটাও দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন। ঠিক আছে, পরের প্রশ্নে যাই, বিবাহের উন্মুক্ত ও বন্ধ ব্যবস্থা বলতে কি বোঝায়। সোশ্যোলজি পেপারের এই প্রশ্নটিও কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট, তাই তোমরা এটাকে থ্রি স্টার মার্ক করে রাখো। বিবাহের বিভিন্ন ধরন সম্পর্কে আলোচনা করুন। পরের প্রশ্ন, বিবাহের বিভিন্ন ধরন সম্পর্কে আলোচনা করুন, এটাও দারুণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো থ্রি স্টার দিয়ে রাখছি। নৃবিজ্ঞান কি? পরের প্রশ্ন হচ্ছে তোমার নৃবিজ্ঞান কি এবং নৃবিজ্ঞানের দুটি শাখার নাম দাও। কেমন? নৃবিজ্ঞানের দুটি শাখার নাম দাও, এটাও দারুণ গুরুত্বপূর্ণ। নেক্সট চলো, এখানে সমস্ত স্পেশাল সাজেশনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে আমরা ঠাঁই দিয়েছি। ভারতীয় যৌথ পরিবারের পরিবর্তনের ধরনকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? ওকে, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি কি মনে করেন যে একক পিতামাতার পরিবারগুলি ক্রমশ বিশ্বব্যাপী সাধারণ হয়ে উঠছে?
এটা প্রশ্নটি তোমাদের একটু ঘুরিয়ে দিলেও কিন্তু লিখে আসতে পারবে, কারণ সেইভাবেই আমাদের নোটস করে দেওয়া হয়েছে। প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এটাকে মিস করবে না। পরের প্রশ্ন হচ্ছে বৈবাহিক রীতিনীতি ও আইন কানুনগুলো সমালোচনামূলকভাবে বিশ্লেষণ করুন। কেমন? আত্মীয়া ও লিঙ্গের মধ্যে সম্পর্ক সমালোচনামূলকভাবে আলোচনা করুন। আত্মীয়তা ও লিঙ্গ সম্পর্কিত সমসাময়িক সামাজিক যে সমস্যা, সোশ্যাল প্রবলেমগুলি কী কী, এবং discussion with example. Okay, so এই প্রশ্ন যে তিনটে বললাম, এই প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তাই এই প্রশ্নগুলো কোনোভাবে মিস করবে না। প্রশ্নগুলো এক একটার সঙ্গে এক একটা related question. Okay, so don't miss this question, very very important question. Okay, ভারতে বিবাহ অভিবাসনের প্রভাব বিশ্লেষণ করো। বিবাহ অভিবাসনের যে প্রভাব রয়েছে তা বিশ্লেষণ করো। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে দেখো, পুরুষরা অভিবাসন করে এবং মহিলারা কেবল অনুসরণ করে, এই যে বিবৃতি, এর সঙ্গে সমালোচনা যেভাবে জড়িয়ে রয়েছে সেই সমালোচনামূলকভাবে তার ব্যাখ্যা তোমাদেরকে করতে হবে এই প্রশ্নে। কেমন? এই প্রশ্নটি ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, নেক্সট কোশ্চেন চলে এসো, আত্মীয়তার ওপর নিউ রিপ্রোডাক্টিভ টেকনোলজিস অর্থাৎ এনআরটিএস এর প্রভাব। ওকে, ইম্প্যাক্ট অফ এনআরটিএস, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাই এই প্রশ্নগুলোকে তোমরা কোনোভাবেই মিস করবে না। এই প্রশ্নগুলি তোমাদের এইবার দু হাজার চব্বিশে যে স্পেশাল সাজেশান তাতে কিন্তু আসছে, এবং আমাদের যে ক্লাস নোটস দেওয়া হয়েছে এর পাশাপাশি এবং যে আমাদের যে নোটস রয়েছে তার থেকেও তোমরা হান্ড্রেড পার্সেন্টের ওপর কমন পেয়ে যাবে। কেমন? তাই শুধু শুধু স্পেশাল সাজেশানটা তোমাদের আরও ভালোভাবে কমন পেতে সাহায্য করবে এবং অনেকটাই তোমরা হেল্প পাবে এখান থেকে। Okay, so thank you so much প্রত্যেকেই।